হান্ড্রেড পার্সেন্ট বশির ভাই নাকি? বশির সাহেবের কবুতর দেখেন,
বর্তমানে কবুতর মিরপুরকে দেখাইতেই পারবো না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরল, এই জাত বিরল। আচ্ছা, এবার আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা মাহবুব কাকার বাসায় আজকে। অনেকদিন যাবত এখানে আমরা আড্ডা সাড্ডা দেই না আগের মতো, কারণ যে যার মতো ব্যস্ত। তো আমরা আবার আগের মতো আড্ডা এখানে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবসময় কবুতর যেভাবে আপনাদের দেখাই সেভাবে যাতে দেখাইতে পারি, কবুতর নিয়ে আলাপ আলোচনা করতে পারি। তো আমার ব্যক্তিগতভাবে আমি একটু আনফিট আছি ভিডিওর জন্য, যার কারণে আমার ভিডিও এখন একটু কম। আমার ভিডিওর যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, যেমন আপনার ক্যামেরা, সর্বোচ্চ যে ক্যামেরাটা আমার প্রয়োজন সেটা আমার কাছে এখন বর্তমান নাই, যার কারণে আমি একটু স্লো ভিডিও বানাইতেছি। তো আশা করতেছি খুব শীঘ্রই আমার হাতেটা পাবো ইনশাল্লাহ। আপনারা সবাই Miraj Pigeon and Pets পর্দায় চোখ রাখবেন, কারণ এইখান থেকে আমরা ভালো ভালো আপডেট আপনাদের সবসময় দিয়ে থাকি, আগামীতেও দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবসময়। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আজকে এবার থেকে একটা আপডেট দিই, দেখা যাক কি কি কবুতর আছে না আছে, বাচ্চা কাচ্চা বড় সড়ো সব কিছু মিলে। তো দেখা যাক, আর কথা না বলে আমরা ভিডিওটা কন্টিনিউ করি। কবুতর এই শীতের মধ্যে যেসব কবুতরগুলো উঠছিল আপনারা দেখছিলেন যে এই যে নরের খাঁচা, এইগুলা
পাল্লা দিয়ে এই কটা আছে আমার কাছে।
পাল্লা দিয়ে এই কটা ঠিকছে না,
হ্যাঁ এই কটা
নরেদের মধ্যে এই কটা কয়টা কবুতর পড়ছে কাকা এই পর্যন্ত আপনার?
কাকা মাইসে তা সত্যি কথা কয়, আমি মিথ্যা কথা বলবো?
হ্যাঁ কম
এইবার নাই পঞ্চাশ কবুতর, পঞ্চাশ পিস কবুতর নাই পাল্লা।
কয় কবুতর পাল্লায়
সেটা হচ্ছে কুয়াশায় আমি তিন দিন গেপ
কুয়াশা মারা খাইছেন আর কি।
হ্যাঁ গোয়া মারা।
হ্যাঁ আচ্ছা, তো কুয়াশা কবুতর ছাড়তে
হ্যাঁ আমার কাকা স্বপন কাকা কইছিল, কাকা আজকে কবুতর ছাড়ো না তুমি।
হ্যাঁ পরে হ্যাঁ
আমি তার কথা শুনি নাই, সত্যি সত্যি সেদিনকে মারা লিছি।
আচ্ছা আচ্ছা, স্বপন ভাইয়ের কথা না শুই না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একসাথে একদিনে কত কবুতর আপনার শর্ট হয়েছিল
একদিন বিশটা, একদিন উনিশটা টুর্নামেন্টে গেছে না।
পরে? আমি জানি যে একশো প্লাস কিলোর কবুতর পড়ে গেছে এবার শীতে, না?
হ্যাঁ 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 চ্যাম্পিয়ন কবুতর পড়ে গেছে
একশো কিলো প্লাস কবুতর চ্যাম্পিয়ন কবুতর পড়ে গেছে। এবার লাখ ফেভার করে নাই মাহবুব কাকার।
না।
তো এই যে এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন, এইগুলা ছোট বাচ্চা, চার পাঁচ পরের বাচ্চার মধ্যে কয়েকটা বাচ্চা টুর্নামেন্ট খেলা ছিল না।
হ্যাঁ
এই যে এই একটা আছে, আমি দেখাই একটু ঝুম কইরা, দেখো কি জাবরা দাবি করে। এই যে বাচ্চাটা দেখতেছেন, এই কিন্তু চ্যাম্পিয়ন, ঠিক আছে? এই যে এই যে বাচ্চাটা, নর বাচ্চাটা, ওনার আর্মি কবুতর। এই যে একটা চ্যাম্পিয়ন বাচ্চা, ঠিক আছে, এটা আর্মির কবুতর। আরো আছে, ওই যে একটা আছে কালো গলা তিরানব্বই বাচ্চা। এগুলা চার পাঁচ পরে ইনটেক আট কিলো থেকে আসা, ঠিক আছে, এবছরে, সরি চব্বিশ সালে, এখন তো পঁচিশ সাল চলে। আর এগুলা যেগুলা দেখতেছেন ম্যাক্সিমাম বাচ্চাগুলো এই বাসার উড়ার কবুতর। তবে বেশ কিছুদিন ধরে এটা আটকানো আছে কবুতর, ছাড়া হচ্ছে না। এর কারণ কাকা ব্যক্তিগত শারীরিক অসুস্থতার কারণে কবুতর ছাড়তে পারে নাই কিছুদিন যাবত। ওনার কবুতর খাওয়াইতে একটু হিমশিম খাইছে সে নিজে নিজেই, তো যার কারণে এগুলার প্রপার সময় সে দিতে পারে নাই, যার কারণে এই বাচ্চাগুলা এখনো সে ছাড়াছাড়ি বা পাল্লায় দিতে পারে না এই পর্যন্ত, বাড়ির উপর দিয়ে উঠছে এই আর কি। তো আমরা এখান থেকে যেগুলো দেখাইলাম এগুলো ছিল সব নর কবুতর। শ্রাবণ ভাই কি করবেন এখন?
আরে আমার কাকাটা দালালি কবুতর আছে, ছেড়ে দিব।
তাই না? এই যে দেখেন, এই যে জালালি, এই যে জালালি, এই যে জালালি, এই দেখেন জালালি, এটা এখন আমরা ছেড়ে দিব নাকি?
হ্যাঁ ছেড়ে দিব।
জালালিটা আসছিল যে এখানে খায়, এইসা এইসা দেখছেন, এই যে এখানে ঘুরে ফিরা খায়, তো খাঁচার মধ্যে নাকি ঢুকে গেছিল, এই যে থরের মধ্যে, থরের গেট খোলা ছিল, ঢুকে গেছিল। তো এই যে এখন আমরা রিলিজ করতেছি, যান ছেড়ে দেন বিসমিল্লাহ নামে, যান বিসমিল্লাহ, যাও চলে যাও, যাও টান, ও তো একটা জীবন পাইছে, টান।
বিসমিল্লাহ।
ঝড় শুরু হয়ে গেছে পুরকে বারকে দেখেন। আর এদিকে এদিকে বাচ্চা কি হয়েছে ভাই? কোন তো বাচ্চা এতগুলো বাচ্চা কই দিতেছেন আপনি শ্রাবণ ভাই?
হুম
বাচ্চা লয়ে যেতেছেন কই ভাই? এদিকে কই যেতেছেন আপনি?
বাসায়।
বাসায়? কি কারণে?
হুম বাসায় নিয়ে সেট করবো, উড়াবো।
কি করবেন বাসায় লইয়া? সেট করবেন? হ্যাঁ আচ্ছা, মোট বারো কবুতর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বারোটা বাচ্চা,
এই দেখেন কবুতর ঢুকতেছে সব, সব বেজি কালেকশন, ঠিক আছে, সব বেজির কালেকশন।
বারো পিস বাচ্চা নিচ্ছি।
হুম, বারোটা মোট।
হ্যাঁ বারোটা বাচ্চা, হ্যাঁ বারোটা বাচ্চা।
এখান থেকে বাচ্চা লইলেন বারোটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখলেনই বারো পিস বাচ্চা গেল। আমাদের মাহবুব কাকার কাছে যাই আমরা একটু। কাকা এই যে বাচ্চা কি কোন
এ বাচ্চাগুলো বিক্রি করলাম।
বেচা লাইছেন?
হ্যাঁ না এমনি কি আর দেওয়া হয়, এক জোড়া বাচ্চা উঠাইতে গেলে বারোশো টাকা খরচ হয় কাকা।
আমি ভাবছি এমনি দিয়ে দিছেন, তাই না? হ্যাঁ কিছু ভাই?
আমার চাচা টাকা ছাড়া লড়ে না, টাকা ছাড়া কাম হবে না, টাকা লই তো বান্ডিল।
আচ্ছা তাই না?
বেতনে চাকরি করি আমার
আচ্ছা আচ্ছা, বান্ডিল বান্ডিল নিয়ে দেবো নাকি? এই যে বান্ডিলে গেছে এইগুলো সব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিসের বেতন?
বেতনে চাকরি করি, বেতনে তো চাকরি করি, সেটা আমার দেখে মানুষ তো কয় এক লাখ, আমি কই পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত লাখ বেতন আপনার? তাই না? আচ্ছা ঠিক আছে। তো আমরা
আমি আমরা দুইটা, তুমি আমি আর তোমার কাকি চলতে পারি, তা আমার নিজে ঘর বাড়ি আছে সব আছে, আমাদের ওরকম খরচের টাকা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন অসুস্থ, মেডিসিনের টাকা লাগে, এটার জন্য হয়তো ফাইসা জায়গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা কবুতর তো অনেক আছে, এই যে মাদিগুলো এইগুলো না? পাল্লার মধ্যে মাদি ঠিক ছিল কত পিস?
এই এই করে
এই কটাই। দেখেন মাহবুব কাকা অসুস্থতার কারণে এবছর প্রচন্ড পরিমাণ কবুতর ঘাটছে, তার যে টেক কেয়ারটা করা উচিত বা দরকার সেটা সে করতে পারে নাই, ঠিক আছে।
একটা আলাদা।
তো কবুতর আপনারা দেখতেই পারতেছেন মাদিগুলো সব এখানে, এখানে ম্যাক্সিমাম কবুতর বেজির ব্রিড। আপনারা জানেন যে মাহবুব কাকার বাসায় বেজির কালেকশন অনেক, সে একজন বেজি লাভার্স, ঠিক আছে। অন্যান্য আছে তোতা লাইনের কবুতর আছে অনেক, অনেক কোয়ালিটি আলা কবুতর আছে। তো আমি একটা মাদি কবুতর দেখাবো, এগুলা রিসেন্ট কালেকশন। একটা সিলভার মাদি আছে, এ মাদিটা মূলত আমি হাত বদল করতে চাই, যদি কারো লাগে আপনারা কালেক্ট করলে করতে পারেন চাইলে। এটা সিলভার কবুতর, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট দেখছেন, একবারে মুস্তিতে কবুতর। দেখেন আমার হাত দেখে মুস্তি করতে চায়, দেখছেন কতটা মুস্তিতে আছে কবুতরটা। ও নর নাই তো, এই কারণে ও আর কি মুস্তির জন্য পুরো পাগল হয়ে গেছে। তো যদি কারো লাগে যোগাযোগ করেন, একবারে মুস্তির জন্য পাগল, আমার হাত দেখে মুস্তি করলে পাগল হয়ে গেছে।
তুলে দিলে মূর্তি করে
কালার দেখছেন কবুতরের, এটা একটা মাদি কবুতর। এই কবুতরটা আমরা কালেক্ট করছিলাম বেশ কিছুদিন আগে, একটা বাচ্চা করছিলাম। হ্যাঁ, তো যদি নেন কালেক্ট করতে চান কেউ করতে পারেন। এ দেখেন কবুতরটা মুস্তির জন্য পুরোপুরি পাগল, আমার হাত দেখেই ও মুস্তি করতে চাইতেছে, ঠিক আছে। তো যাক, ভালো লাগলে যোগাযোগ করবেন zero one six four zero seven three zero two seven nine phone নাম্বারে। Thank you. তো দেখলেন যে এই টিপের কিছু কবুতর বাচ্চা সেল হয়েছিল, আমি সময়ের অভাবে আসতে পারি নাই। কিছু কবুতর সেল করতে বেজি, আর কিছু কবুতর আছে বাকি, কিছু কবুতর বাকি আছে।
না মরবো না, এটা ভরে যাবো
এগুলো কাকা বিক্রি করবেন না? না আপনি নিজে লাগাইবেন?
না না না, এটা লিয়ে লাগাবো আমার।
এটা কিন্তু বেজির সংখ্যা কম না, বেজি আছে।
না না বেজে আছে আছে।
আচ্ছা আচ্ছা, বেজি আছে, সাদা আছে, এই যে আর জিরা গলা আছে, আর্মি আর্মি, ঠিক আছে, একের জিনিস যেগুলো রেজাল্ট আর রেজাল্ট। ওই যে আর্মি, আর্মিগুলোই মেন মেন, এইগুলোই রাখছেন না, আর্মি তো সেল করেন না। এই যে বেজি বাগা, তারপর আপনার ওই যে কাজ করা আর্মি তিরানব্বই লাইন, এইগুলাই রাখছেন মূলত। তো এই আর কি বাচ্চাগুলো ছিল, ঠিক আছে। এইগুলো কাকা লাগাবে এই বছর ইনশাল্লাহ, ঘাটতি পূরণ করতে হবে তো এই কারণে। এই হচ্ছে থরের ঘর, ব্রিডিং রুম, মোটামুটি সব খালি, দুই একজনের কাছে বাচ্চা আছে। হ্যাঁ, পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে গা সবই। এই যে বাচ্চা নিয়ে বসে আছে বসির, এই যে বসির, বসির কবুতরের চর্চা করবো সামনে আল্লাহ যদি বাঁচায়, সবাই দোয়া করবেন।
ট্যাগ লাগাই না পায়ে।
এই যে মানজা পারমানেন্ট। তো মোটামুটি থর এখন আবার জমজমাট হয়েছে, কিছু কবুতর ডিম পারছে, তো এই আর কি। এই যে নাসুর কবুতর, নাসু নাসু আমার ফেভারিট একটা কবুতর। এই যে কবুতরটা দেখতেছেন খাকির নাসুটা, এটা হইতেছে আমাদের সিদ্দিকের। এই কবুতরটা ইনটেক্ট গেম খেলার একটা রেকর্ড আছে মাশাআল্লাহ। পোল্ট্রি পোল্ট্রি তো ওভার, খুব ভালো দুর্দান্ত রেজাল্টের কবুতর এই খাকি কবুতর। আর এর সাথে নর দিছিলাম এই যে এইটা নাসুর নর, মাশাআল্লাহ দিলে বাচ্চা হয়েছে দুইটা, সবাই দোয়া করবেন। আমার খুব শখের কবুতর, খুবই শখের কবুতর আমার, সবাই দোয়া করবেন। আমার এই কবুতরগুলা ডিম পারছে কেবল, হ্যাঁ, যাতে পেয়ারটা ঠিকঠাক থাকে, বাচ্চা কাচ্চা সুন্দর মতো হয়। এগুলা খুবই দুর্দান্ত লেভেলের কবুতর। আমার খুবই ব্যক্তিগত চয়েস, রেজাল্ট সম্পর্কে আমি নাই আলাপ করলাম, কারণ এই জগতে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলটা হইলো মূল ব্যাপার। আলাপ আলোচনা করার থেকে আমি জাস্ট হোক তখন এটা নিয়ে চর্চা করলে হয়তো আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ, এটার আপডেট তখন প্রতিনিয়ত দিতে পারবো। আর এই যে কালারিং জগতের এক পেয়ার কবুতর আছে, এটা ডিপজল ভাইয়ের কবুতর, আপনারা জানেন যে মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কবুতর আমি কালেক্ট করছিলাম। এর আগে ওই কবুতর নিয়ে ভিডিও দিছি, ব্ল্যাক চেকার মাক্সি কবুতর, এগুলা গিরিবাজ লাইনের। এই নরের বাচ্চার অনেক রেজাল্ট আছে, মাদির কোনো রেজাল্ট আমার জানা নাই, তবে কবুতরটা কালেক্ট করছি শুধুমাত্র নরটার জন্য। সবাই দোয়া করবেন যাতে বাচ্চা কাচ্চা ভালো কিছু হয়, ভালো পাই। ধন্যবাদ। এ হচ্ছে আমার বাসার বাবু নর, আমার ব্যক্তিগত চয়েস, এটা আমার পছন্দের কবুতর। এটা আমাদের মাহবুব কাকা পেয়ার করছে এই ওনার কানা মাদির সাথে। এই মাদিটার রেকর্ড আছে খুব ভালো এই জেনারেশনের, কারণ এগুলো দিয়ে দশ কিলো দশ কিলো আমার কাকা জাম দিছে, এই কারণে বলে এটার সাথে এটা পেয়ার করো, যে করছে বাচ্চা আল্লাহর রহমতে এক পেয়ার পাইছে। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো যাতে ঠিকঠাক থাকে, বাচ্চাগুলো যাতে সুস্থ সবল থাকে। ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার ফেভারিট এক পেয়ার বেজি কবুতর নিজ হাতে পেয়ার করছিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা রিসেন্ট কালেক্ট করা কবুতরটা আমাদের আবু তালেব ভাইয়ের কাছ থেকে। আর এই হচ্ছে মাদি, পেয়ারিংটা কেমন মিলছে অবশ্যই জানাবেন। জোড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হয়তোবা খুব শীঘ্রই ডিম দিবে। নটটা টুন্ডা কবুতর, টুন্ডা বেজি, আমি জাস্ট একটু দেখাই। এ দেখেন পাক টুন্ডা বেজি, ঠিক আছে, টুন্ডা দেখে কবুতরটা কালেক্ট করা। এই মুহূর্তে আমাদের স্বপন ভাই একটা কবুতর দেখাবে। এই পেয়ারিংটা কে মিলাইছে ভাই, কোন শেয়ার করেন।
ব্যাংকটা মিলাইছে শাওন, আমার ছোট ভাই, ওই যে ভিডিও করতেছে শাওন।
শাওন কেডা, কোন জায়গা থাকে ভাই? ও আচ্ছা, শাওন কিন্তু অনেক আছে। এই যে এটা, এটা মাদি কবুতর না?
হ্যাঁ, এটা একটা মাদি কবুতর।
এটা মাদির সাথে, মাদির সাথে নটটা একটু দেখান, তারপর পেয়ারটা বলতেছি। নটটা মাদির এদিক দেন, মাদিরা মামার হাতে দেন, মাদিরা মামার হাতে দেন। আমি এটা, এইটার সম্পর্কে আমি একটু আইডিয়া নিব আমাদের মাহবুব কাকার কাছ থেকে।
আমি আমি ডাইরেক্ট
আমাদের মাহবুব কাকা সিনিয়র একজন কবুতর পালক, সিনিয়র আমাদের সবাদের, সবার অভিভাবক, প্রিয় অভিভাবক, ঠিক আছে। তো প্রিয় অভিভাবক, আগে এই যে নটটা তো এর আগে দেখছেন আপনারা, নটটা কি বশির?
হান্ড্রেড পার্সেন্ট বসির ভাই,
হান্ড্রেড পার্সেন্ট বশির ভাই নাকি? বশির সাহেবের কবুতর দেখেন,
বর্তমানে কবুতর মিরপুরকে দেখাইতেই পারবো না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিরল, এই জাত বিরল। আচ্ছা, এবার পেয়ারিংটা একটু দেখান কাকা, একটু সামনে যান, যান দুজনে মিলে একটু কবুতরগুলো ধরেন, আমি জাস্ট একটু দেখাই। এই যে পেয়ারটা যে করছি আমি, আমার ব্যক্তিগত চয়েসে কাকা, আমার ব্যক্তিগত বুঝে আমি করছি, আমি কিন্তু অত একটা বুঝি না, আপনারই পোলা, আমি প্যাডের পোলা। সত্যি করে কইবেন এই জোড়াটা কেমন হয়েছে?
না বাচ্চা ভালোই হবে, খারাপ হবে না। এই নরের বাচ্চাটা তুমি জানোই কও নতুন।
খারাপ হইব না? না না, সেটা তো আছেই। মাদি কিন্তু নতুন, নতুন কালেক্ট।
আমার আর পেয়ার আছে, পেয়ার আছে।
হ্যাঁ, এ মাদি নরের এই পেয়ারটা কেমন হবে সেটা বলেন আপনি।
হ্যাঁ না ভালোই হইব, ভালোই হইব।
পেয়ার তো আছে আমিও জানি, ঠিক আছে।
হ্যাঁ গলাটি লম্বা করে দিলাম।
পেয়ারটা কেমন হবে আপনারা জানাবেন। আহ জোড়াটা দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই কবুতরটা মাদি কবুতর হচ্ছে আমাদের বড় ভাই স্বপন ভাইয়ের কবুতর, আর নর কবুতরটা হচ্ছে যে আমাদের মাহবুব কাকার কবুতর। কিন্তু এই জোড়ার কারিগর হইতেছে আমি নাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই দুই জায়গা থেকে দুইটা কালেক্ট করছি,
আপনারা সিরিয়ালে থাকেন, বাচ্চা হোক।
বাচ্চা হোক না। আচ্ছা, তো বশির কবুতরের প্রতি ইদানিং আমার একটা যোগ আসছে, বশির সাহেবের যে কবুতরগুলা দেখছি ভালো রেজাল্ট। কাকা বশির সাহেবের কবুতর সম্পর্কে কিছু বলেন।
লোকও অমায়িক আর কবুতর রেজাল্ট অমায়িক, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চা লাগে তো ওরকম কেনা বেড়া লাগে না।
বশির সাহেবের কবুতরগুলা সেদিন যে একটা বাচ্চা ছুটে গেছিল, এই স্টোরিটা বলেন একটু শর্টকাটে।
হ্যাঁ বসে ভাই, হ্যাঁ ও তো তোমার সামনে একটা খাঁচা খোলা রয়েছে, কবুতর ছিটে গেছে গা।
আচ্ছা,
ওই আমি করলাম তো চলো কাকা আয়া পড়বো, আয়া দিকে ওরে দাপির মধ্যে ঢুকাই দিছি এক রাত, দাপির মধ্যে আয়া।
হ্যাঁ, কবুতরটা দুর্দান্ত লেভেলের কবুতর ছিল ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এই কবুতরটা গিফট পেয়েছে কে?
আমাদের আরেক ভাতিজা ফাইসাল।
আমাদের ছোট ভাই champion Faisal.
Faisal, Faisal champion Faisal.
আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা মোটামুটি মাহবুব কাকার বাসা থেকে আজকে আপডেট দিছি। একটা কবুতর দেখাই, এই হচ্ছে খাকি কবুতর। কাকা, এই খাকি কবুতরটার স্টোরিটা একটু বলবেন।
হ্যাঁ এটা আমার ওই যে এই সিলভারের বাচ্চা, বেজি বেজি কবুতর দিয়ে করা।
বেজি কবুতর দিয়ে করা খাকিটা, হ্যাঁ?
হ্যাঁ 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 বেজি ওই আর বাপটা, আর বাপটা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম।
এই যে ওর বাবাটার আমি একটু দেখাই, বাবাটার একটু দেখাই, দাঁড়ান। এই দেখেন খাকির বাবা, এটা সিলভার, ঠিক আছে?
হ্যাঁ মা নাই, মা নাই।
মানাই না, এই যে বেজি দিয়ে মারছে কাকা আমার, দেখছেন ব্যাটটা?
হ্যাঁ ওই মা
এই নরের ব্যক্তিগত রেজাল্ট আছে পঁচাশি কিলো সিলভার কবুতর, এই নটটার, ওর ওর জেনারেশনের।
আর বাচ্চা
হ্যাঁ,
আর বাচ্চা পঁচাশি কিলো পর্যন্ত আইছে, নব্বই কিলো মারা পরে আর আসে না, পুড়ে গেছে।
নব্বই কিলো তার আসে নাই, পড়ে গেছে। পঁচাশি কিলো পর্যন্ত থেকে আসা আছে এই কবুতরটা আর কি, ওর জেনারেশনের, ওর ওর ছেলে নাকি
হ্যাঁ জেনারেশন আমি দিয়ে দিয়েছি পঁচাশি কিলো।
পঁচাশি কিলো। আচ্ছা আচ্ছা,
এটা রোজ।
তো আজকে সর্বশেষ আপডেট আমাদের লালবাগের মাঠমোহন ভাইয়ের গিফট আর আমাদের মাহবুব কাকার কবুতর কালো চিলা, এই যে পেয়ার আসছে মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা আসছে। একটা একটা আসছে কালো চিলা আর একটা আসছে তামড়া। তো কাকা, এন আমারে কোন বাচ্চাটা দিবেন?
হুম তোমারটা কালা, আমারটা তামড়া।
আমার তামড়াটা দেন।
হ্যাঁ না তামড়া তোমার নেক্সট ওই জোড়া দিতেছি মাথা মনে।
আচ্ছা আচ্ছা, কাকা আমারে কাকা আমারে যে তামড়া বাচ্চাটা দিতে চায় না, রাখবো।
হ্যাঁ দোকান খাইতে গেছে দাও।
তো যাক, নেক্সট টাইম আমরা পেয়ার করবো। আর এই যে দেখতেই পারতেছেন কবুতর পেয়ার টেয়ার কইরা বাচ্চা টাচ্চা করছে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
আচ্ছা আরে ভালো করে নিয়ে দিও।
হ্যাঁ, জোড়াটা কেমন হয়েছে?
হ্যাঁ
একটা কালো একটা লাল।
আটচল্লিশ জোড়া সাতচল্লিশ জোড়া
আমাদের মাঠমামুন ভাইয়ের কিছু কবুতর আমরা আনছিলাম, আপনারা জানেন। কিছু কবুতর এখানে এখনো আছে যেগুলো আমি অনেকে নক দিছেন, যোগাযোগ করতে পারি নাই, আবার অনেকের সাথে কথায় বনে নাই, এই কারণে দিতে পারি নাই। তো এই কবুতরগুলো আছে, হয়তো খুব শীঘ্রই কবুতরগুলো আমি তার হাতে আবার হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ, ঠিক আছে? যেগুলো ছিল সেগুলো তো কিছু কবুতর গেছে এখান থেকে, কিছু কবুতর বাকি আছে, এই আর কি।
ওটা है বাচ্চা।
তো এখনো সময় আছে, যদি কেউ এখান থেকে কোনো কবুতর কালেক্ট করতে চান করতে পারেন। এখানে আছে আপনার পঁচাশি কবুতর আছে, এই যে একটা খাকি কবুতর আছে, আছে গোল্ডেন রিং এর কবুতরগুলা, আবার এই যে এক পেয়ার কবুতর আছে আপনার ওই যে টানা শেপের কবুতর, যেগুলা একশো কিলো যে রেজাল্টের একটা কবুতর ছিল সেটা আছে, বেশি কবুতর, ঠিক আছে? তো এই আর কি। তো যদি কারো লাগে যোগাযোগ করে নেই আর কি। আমরা ভিডিওটা আজকাল এখানে লং করবো না, আমি তো ভিডিওতে নাম্বার দিছি, আপনারা দেখছেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।